कौम है, जितना ही तड़पाओगे उतना ही तड़पोगे।
जरूर जरूर।
যত দেওয়ার চেষ্টা তোমরা করবা নিজে অতই দুঃখ পাবা, এই কথাটা মনে রাখো। এত সহজ না, আমরা ওই দলের মানুষ না যে মিট গায়ে মিটতে হ্যাঁ মিট যাएंगे আদা তেরা, না মিটা হ্যাঁ না মিটে মিটেগা চাচা মোহাম্মদুর রাসূলুল্লাহ কা। মিটনেওয়ালার ভিতরে আমরা আমরা নবীর আশিক, নবীর পাগল, নবীর দিওয়ানা। আমরা নবীর নাম কইতে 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 নবীর নাম বলতে বলতে আমাদের জীবন দিতে চাই। আপনারা দিতে চান না নাই? আপনারা দিতে চান না নাই? আপনারা দিতে চান না নাই? হাই হাই হাই, বলবো তো বলবো কেমনে? যদি আমার ভিতরে কোনো জাদু থাকতো আমি আপনাদের কলিজা ফালতা করে ঢুকায় দিতাম। তো নবীকে মোহাব্বত করবেন তো করবেন কেন? রাসূলকে ভালোবাসবেন তো বাসবেন কেমন? কি কারণে রসুলকে ভালোবাসবেন? হায়, আমি নবীর জন্য কেন পাগল হয়ে যুদ্ধ করে আল্লাহর জাতির।